এ বাক্সের মধ্যে কি? খুলো। হ্যাঁ? না! এটা তোমরা কারে নিয়ে আইছো? এটা কারে নিয়ে আইছো? এটা আমার Abu Saeed না। আমার Abu Saeed না। এটা তোমরা কারে নিয়ে আইছো? বাবা ফজল, ফজল, পোলাটা কই যে গেল? কামের সময় হাতের নাগালে পাওয়া যায় না। বাবা ফজল, পোলাপানরা কোনো কথাই শুনে না। তবে তবে এরা কথা না শুনলে কি হবো? আমার Abu Saeed আছে না, ও কিন্তু আমার খুব কথা শুনে, ও আমার খুব যত্ন নেয়। অভাবের সংসারে অন্য পোলাপান গুলোর লেখাপড়া করানি পাই নাই। মাস্টার মশাই কইছে, আপনার Abu Saeed লেখাপড়ায় খুব ভালা, যত কষ্টই হয় Abu Saeed একটু শেষ পর্যন্ত একটু লেখাপড়া করবেন। তাই জীবনের সবটুকু মেহনত দিয়ে আমার Abu Saeed লেখাপড়া করাইতাছি। আর কয়দিন পরে লেখাপড়া শেষ হবো। শরীর ভালো না, কাপড় চোপড় ছিঁড়ে গেছে, ঘরের চালটাও ভাঙ্গা, পানি পড়ে। তবে সমস্যা নাই, আমার Abu Saeed কইছে, আমার Abu Saeed কইছে, বাজান তোমার কোনো চিন্তা নাই, আর কয়দিন পর আমার লেখাপড়া শেষ হবো, তখন মস্ত বড় চাকরি করবো, তোমার আর মানুষের বাড়ি কামলা খাটা লাগবো না, তোমারে তোমারে শহরের বড় হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করামো, আর মার্কেটে নিয়ে যায়, আর মার্কেটে যায় নিয়ে তোমার ভালো ভালো কাপড় চোপড় কিনে দিব, তোমার আর এই কষ্ট থাকবো না। আমারও বিশ্বাস দেখা লাগবো না পোলাটা কার, আমার পোলাটা ছোট থেকেই খুব আঙ্গুরের যত্ন করে। আর তুমি চিন্তা করো না সাইদের মা, তোমার জন্য শাড়ি কিনে দিব। সাইদ কইছে দেখা লাগবো না পোলাটা কার। তবে কয়দিন থেকে শুনতাছি শহর কি আর নাই গ্যাঞ্জাম বাজছে, ওই পুলিশের সাথে ছাত্র ঘরে কিসে জানি গ্যাঞ্জাম বাজছে, কি আর বলে মারামারি গোলাগুলি হইতাছে।
আজকে সকাল থেকে আমার পোলাটারে পাঁচবার ফোন দিছি, একটা বারও ফোন ধরলো না। আমার পোলাটার কথা শোনা পাইলাম না, কেমন জানি লাগতেছে। আসলে বাপের মন তো, যারা বাপ তারাই জানে। পোলাপানের খোঁজ খবর না পাওয়া গেলে কেমন লাগে, কেমনটা যেন লাগতেছে। ও কি গাড়ি দেখা যায়? ও আঙ্গো বাড়ি দিকেই তো আসতেছে। কিসের গাড়ি এটা? তাহলে কি আমার Abu Saeed গাড়ি দিয়ে আইতেছে? ও, ছোটবেলায় মাস্টার মশাই কইছে না, পড়ালেখা করেছে, গাড়ি ঘোড়ায় চড়েছে। আমার Abu Saeed তো অনেক লেখাপড়া করছে, আমার Abu Saeed মনে হয় গাড়ি দিয়ে আইতাছে। হো, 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 গাড়ি তো আঙ্গো বাড়ির দিকে আইতাছে। আবার ট্রাকও দেখা যায়। ও, ট্রাক আঙ্গো বাড়ির দিকে আইতাছে। ওই এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। আসেন, আসেন, আসেন। ওই এদিক দিয়ে আসেন। আসেন, আসেন, আসেন। আমার Abu Saeed কই? ট্রাক এই যে কিসের ট্রাক? এ, তোমারে তো চিনি, তুমি আমার আবু সাইদের বন্ধু না? ও, তোমারে তো চিনি, তুমি এর আগে আইছিলে। আর তোমারও চিনি। ও, তোমার সাথে ছবি আছিল আমার আবু সাইদের। ও, দেখাইছে। তো তোমরা সবাই আছো, আমার Abu Saeed কই? এ, তোমার চোখের পানি কে? আমার Abu Saeed কই? আর টেরাকা কি রে? বাক্স? এটা কিসের বাক্স? আরে তোমরা কথা কও না কে, এটা কিসের বাক্স? আর আমার Abu Saeed কই? কান্দো কে? আরে আমার Abu Saeed কই? হ্যাঁ? বাক্স নামো, নামো, নামো। এত বড় বাক্স, লম্বা বাক্স, এই বাক্সের মধ্যে কি? আর আমার Abu Saeed কই? কথা কও না কে? আমার Abu Saeed কই? এই বাক্সের মধ্যে কি? খুলো। হ্যাঁ? না! এটা তোমরা কারে নিয়ে আইছো? এটা কারে নিয়ে আইছো? এটা আমার Abu Saeed না। আমার Abu Saeed না। এটা তোমরা কারে নিয়ে আইছো? বাজান! বাজান, কথা কও। বাজান, কথা কও। এই, আমার Abu Saeed কথা কয় না কে? আমার আমার বাজান কথা কয় না কে? কি হয়েছে আমার বাজানের? বাজান, আমার বাজানের কি হয়েছে? আমার বাজানের কি হয়েছে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ! আমার আবু সাইদের যে অবস্থা করছে, এই অভাবী পাপীরে যে ছেলে হারা করছে আল্লাহ, যে স্বৈরাচার আমাকে সন্তান হারা করছে আল্লাহ, আল্লাহ তুমি তাদের বিচার এই দুনিয়াতেই করিও আল্লাহ। আল্লাহ, এই দেশকে তুমি স্বৈরাচার মুক্ত করিও আল্লাহ, এই দেশকে তুমি স্বৈরাচার মুক্ত করিও আল্লাহ। আল্লাহ, Abu Saeed.
ছেলেহারা বাবা কাঁদে নিশিদিন, Abu Saeed ফিরবে না আর কোনো দিন।